দেখুন, আপনাদের গ্রামে মুদিখানা, এখানে আপাতত এখন মুদিখানার কার কার দোকান আছে হাত তোলেন তো দেখি। এই গ্রামে কারোর মুদিখানার দোকান নেই? আছে, তুলবে না লজ্জাতে নাকি? তুলিয়েন না, তুলিয়েন না, থাকেন। আপনাকে বলছি দেখুন, আচ্ছা মুদিখানার দোকানে গুটকা পাওয়া যায়? সিগারেট? আপনারা শুধু উত্তর দেন। গুল পাওয়া যায়, খৈনি পাওয়া যায়, আর চায়ের দোকানে তো জর্দা পান আছেই, হ্যাঁ পাওয়া যায়। আরো নেশাদার দ্রব্য জিনিস পাওয়া যায় কি যায় না বলেন তো দেখি? যায়। আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছেন। কি ভবিষ্যৎবাণী? তিনি বলছেন আমার উম্মতের সম্মুখে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় চলে আসবে যে আমার উম্মত পরোয়া করবে না কি উপায় মাল লাভ করছে, হারাম ভাবে না হালাল ভাবে উপার্জন করছে, এটা সে পরোয়া করবে না। আচ্ছা বলেন তো, যদি পরোয়া করতো তাহলে এই মুদিখানার দোকানে বিড়ি থাকতো? যদি পরোয়া করতো তাহলে মুদিখানার দোকানে গুল থাকতো? যদি পরোয়া করতো কিভাবে উপার্জন করছে বা করছি, তাহলে তার দোকানে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট এগুলো থাকতে পারতো? পারতো না। কাজে সে পরোয়া করে না গো, এই জন্যে তার দোকানে এখন পর্যন্ত বিড়ি, গুল, গুটকা আছে। শুনে রাখবেন, বিড়ি খাওয়া যেমন হারাম, বিড়ি বাঁধাও ঠিক তেমনই হারাম। বিড়ি পান করা যেমন হারাম, বিড়ির ব্যবসা করাও ঠিক তেমনই হারাম। দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি বাঁধা জায়েজ। দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি বাঁধা জায়েজ। বিড়ি বাঁধা একেবারেই হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। বিড়ি বাঁধলেই পাপ হবে, বিড়ি বাঁধলেই পাপ হবে, বিড়ি পান করলেই পাপ হবে, বিড়ি দোকানে রাখলেই পাপ হবে। দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বিড়ি বাঁধা জায়েজ বলতে পারে। বলেন শুধু একবার।